মন ভাঙলে কান্নায় মুখ গুঁজি, জীবনাবর্তে সহজ রাস্তা খুঁজি, বিপদ পানে বিমুখ হয়ে থাকি, আরাম চাদরে নিজেকে মুড়ে রাখি। বছর কাটছে দিনরাত ভেবে ভেবে, আজকের পর কাল কি রান্না হবে। প্রতিবেশিনীর কিচেন মডুলার, কি হতভাগা জীবন চলছে আমার। আকাশ ছোঁয়া তো আকাশ কুসুম ভাবনা, তার জন্য আছেন বুচ সুনিতা কল্পনা। এগিয়ে মেয়েরা, বক্তৃতায় হাততালি দিয়ে এসে, নার্সের কাজ ভালো নয় কি অবলীলায় বলি। ওরা সকলে শূন্য করেছে জয়। পাশের বাড়ির বউটা মেয়েটা রাতে না ফিরলে খারাপ চিন্তা হয়। এত কালের কালো ভাবনা মগজে যোগাক শোক, মহাশূন্য থেকে শুরুটা না হয় শুভ চিন্তা দিয়েই হোক। বৃথা এ উল্লাস বৃথা হইচই যদি আমরা শিক্ষিত না হই। মেয়েকে যেদিন নষ্টা ভাবব না, সেদিন জিতবে সুনিতা আর হাসবে কল্পনা। কলমে পার্বতী মোদক, কণ্ঠে সুতপা।